অধিক ঘুমের ওষুধ খাওয়ার কথা স্বীকার করলেও সঙ্গীতশিল্পী ন্যান্সি আত্মহত্যা করতে যাওয়ার খবরটিকে স্রেফ গুজব বলে জানিয়েছেন। মাই টিভির সাথে একান্ত আলাপে তিনি বলেন, বারবার গানের শো বাতিল হওয়ায় হতাশা থেকেই অতিরিক্ত ঘুমের ওষুধ খাওয়ায় অসুস্থতার ঘটনা ঘটে। এদিকে খুব শিগগিরই বিএনপির রাজনীতিতে সক্রিয় হচ্ছেন ন্যান্সি। আমিরুল মোমেনিন মানিকের বিশেষ রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সাব্বির আহমেদ।
ভিতর বলে দূরে থাকো, বাহির বলে আসুক না।
ন্যান্সি জাদুকরী কণ্ঠে মুগ্ধ করেছেন দেশ বিদেশের বাংলা ভাষাভাষী লাখো শ্রোতাদের। 2011 সালে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। শ্রোতাদের মুখে মুখে এখন তার গাওয়া বেশ কটি গান। ঘুমের ওষুধ খেয়ে চেষ্টার যে খবর বিভিন্ন মিডিয়ায় এসেছে তা বিভ্রান্তিকর বলে জানান ন্যান্সি।
বেশ কিছুদিন ধরে ঘুম হচ্ছে না। আমি করলাম কি মাতব্বরি করে, এটা আমার ফল্ট। জিওনিলের একটা পাতা নিয়ে 8 থেকে 10টা ট্যাবলেট একসাথে খেয়ে ফেলেছি এবং আমার ধারণা ছিল যে দীর্ঘদিন যাবৎ এই ওষুধ সেবন করার কারণে এটা আমার জন্য খুব একটা এফেক্টেবল কিছু হবে না। এরপরের ঘটনা আমার মনে নেই।
স্বামী ও শ্বশুরবাড়ির সঙ্গে মনোমালিন্যের খবরও অস্বীকার করেন তিনি।
আমার শ্বশুর শাশুড়ির কিন্তু একটাই ছেলে, এই একটা ছেলে একটা ডিভোর্সি মেয়ে এক বাচ্চার মাকে বিয়ে করেছে এবং তারা আমাকে মেনে নিয়েছে। এখনো আমার বাচ্চারা ওই ভদ্র মহিলার কাছেই থাকে। তাকে নিয়ে প্রশ্ন করা কি আপনারা আমার সাজে?
ন্যান্সি আক্ষেপ করে বলেন, ফেসবুকে রাজনৈতিক অবস্থান খোলাসা করার পর থেকে গানের শো বাতিল সহ নানা ঘটনায় বিপর্যস্ত তিনি।
মে বা জুনে বেশ বড় সড়ো করে 5 দিনের একটা অনুষ্ঠানের আয়োজন করলো। সেখানে নিষিদ্ধ, ওখানে বিএনপির কিছু লোক যারা ছিল তারা তখন জোর করে বলেছে, তোমরা যদি তোমাদের শিল্পীদেরকে আনতে পারো তাহলে আমরা আমাদের শিল্পীকে কেন আনতে পারবো না? যা আমাকে শুনতে হয় ফরিদপুর গেলে খুনাখুনি হয়ে যাবে। কেন? ফরিদপুর কি কারো বাপের সম্পত্তি? আমাকে গুলি করে মেরে ফেললেও আমার চিন্তা ভাবনা পাল্টাবে না। বিএনপির তো অনেক ধরনের অঙ্গ সংগঠন থাকে, তবে আমি ঠিক করেছি একটা জায়গায় আমি যোগ দিব।
গান দিয়ে জীবিকা না হলে ঢাকা ছেড়ে যাবার কথাও জানান এই শিল্পী।
জোর করে একটা শিল্পীর কণ্ঠ বন্ধ করে দিবে, সেক্ষেত্রে আমি গানটা বন্ধ করে আমার বাড়িতে চলে যাব। আর 10টা মানুষ যেরকম সকালবেলা উঠে নাস্তা বানায়, স্বামীকে নাস্তা খাওয়ায়, রাতের বেলা ডিনার করতে করতে টিভিতে সিরিয়াল দেখে, আমি সেই লাইফে চলে যাব।
বঙ্গবন্ধু অতুলনীয় মন্তব্য করেন ন্যান্সি।
উনি সকল ধরনের আলোচনা সমালোচনার ঊর্ধ্বে। যদি আমরা মনে করি যে না শেখ হাসিনাও বঙ্গবন্ধু, তাহলে ভুল।
দীর্ঘশ্বাস নিয়ে ন্যান্সির আকুতি, আমাকে বাঁচতে দিন।
দিকে দৌড়াদৌড়ি করতে থাকে। আর সেটা ব্যাপার হচ্ছে
আর ন্যান্সির স্বামী জানালেন, পারিবারিকভাবে সুখী আছেন তারা।
স্বামী স্ত্রী তো পাশাপাশি থাকবে, এটাই স্বাভাবিক। বলতে পারবো না যে তার চোখ বেশি ভালো লাগে কিংবা ঠোঁট বেশি ভালো লাগে, তার সমস্ত কিছুই আমার কাছে ভালো লাগে।
Amirul Mominin Manik, my TV, Dhaka.